আজকে যে বেরিস্টার দেখতেছেন আপনারা ভাবতেছেন যে ফেসবুকে লাইভ করে মানে বেরিস্টার সুমন হয়েছে কিন্তু আমার পিছনে যে কি পরিমাণ ঘাম আছে আপনারা চিন্তাই করতে পারবেন না তবে আজকে একটা শেষ কথা বলে যাই অনেকে ভাবেন যে রাজনীতি করে এমপি মন্ত্রী হইতে গেলে অনেক বড় বড় বাপের নিয়ে হওয়া লাগে মনে হয় অথবা অনেক বড় বড় টাকার মালিক হইতে হয় মনে হয় একটা ধারণা আমাদের বাংলাদেশে ছিল যে মনে হয় নেতা হইতে গেলে বিশাল খারাপ বা বিশাল টাকা মালিক মানে অথবা বিশাল পরিবারের লোক যায় নেতা আমি উদাহরণ আমাদের আমি এই নামে আপনারা না আপনারা চিনেন বেড়ি সুমন অতিকেটের সুমন নামই নাই এইবার সময় সময় আমার সুমন নামই নাই

আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাই আর একটা বিষয় আপনারা আবারও আমার দাওয়াত গ্রহণ করেন আমি এই হাসানাকে বলবো এবং আবার দুই আপাকে বলবো আপনারা একটা ডেট করে আমাদের হবিগঞ্জে যাবেন দুই বাস নিয়ে যাবেন আপনারা দরকার এলে তিন বাস নিয়ে যাবেন আমি হাসানাকে বলতেছি যদি দাওয়াতে টাকা লাগে পয়সা লাগে আমি কিন্তু আপনাদেরকে টাকা বহন করবো আপনারা

এর মধ্যে একটা কারণ আপনি দেখেন আমার এলাকায় যতভোকেট আছে আর আমি আগে দশ লাখ এখন চল্লিশ লাখ এরপর আপনারা আমার হার আমাদের মারামারি করেন আপনারা আল্লাহর হিসাবে কইতেছি এমপি সাহেবের কাছে যাবেন ডিসি সাহেবের কাছে যাবেন ওসি সাহেবের কাছে যাবেন কে বলবেন আপনারা মিলাই দেন বিচার বোঝা দেন সব শেষে আপনারা কারণ আমরা বৈশাই থেকে আপনারা কখন মারামারি করবেন আপনাকে সবার আমার আপনাদের আপনাদেরকে চাই আপনারা যেন মারামারি করে আমার হাইকোর্টে না যান আমার বাপের যে পয়সা করি আছে এইখান থেকে আমি আত্মীয়তা করতে পারবো কেন আমি মনে হয় না ক্ষতি হয় আপনারা মামলা যারা মামলাতে করছে তাদেরকে জিতে শুরেন যে কি পরিমাণ ক্ষতি হয় আপনারা নিজেরা সেটেল করবেন আদালত হাসানা একটা নিয়ে যাবে আমাদের যার বাগানে অনেক ভালো লাগবে আপনাদের

আচের সময় প্রধানি ছিল মাননীয় এন পি মহাদয়